আপনি কি জানেন একসময় দুবাই ছিল শুধুই মরুভূমি, আর এখন এটা বিশ্বের সবচেয়ে আধুনিক আর বিলাসবহুল শহরগুলোর একটি। আজকে জানবো দুবাই শহর নিয়ে কিছু এমন তথ্য যা সত্যিই আপনাকে চমকে দিবে। দুবাইয়ের আয় তেল থেকে নয়। অনেকে ভাবেন দুবাইয়ের সব টাকা আসে তেল বিক্রি করে। আসলে সত্যি হলো তাদের মোট আয়ের মাত্র 1% আসে তেল থেকে। বাকি আয় আসে ব্যবসা, পর্যটন আর রিয়েল এস্টেট থেকে। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। 828 মিটার উঁচু এই ভবনটি শুধু দুবাই নয়, পুরো বিশ্বের গর্ব। এর মাথা থেকে আপনি প্রায় 95 কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পাবেন। মানুষের তৈরি দ্বীপ পাম জুমেরা, নারকেল গাছের মতো অনেক দেখতে এই দ্বীপটি সম্পূর্ণ কৃত্রিম। এখানে বিলাসবহুল হোটেল, রেস্টুরেন্ট আর ঘরবাড়ি সবকিছু পানির উপর তৈরি। দুবাই মল শপিংয়ের রাজ্য। 1200 দোকান, বিশাল অ্যাকোয়ারিয়াম, বরফে স্কেটিং করার জায়গা আর এমনকি ডাইনোসরের কঙ্কালও আছে এখানে। উট দৌড়ে, রোবট জগে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মানুষ নয়, এখানে রোবট চড়ে উট দৌড়ায়। পুরো দুনিয়ার এরকম প্রযুক্তি নির্ভর ঐতিহ্য দেখা যায় কেবল দুবাইতেই। পুলিশ চালায় সুপারকার। দুবাইয়ে পুলিশ ব্যবহার করে ফেরারি, বুগাটি আর ল্যাম্বরগিনি। এগুলো শুধু স্টাইল নয়, শহরের আধুনিকতা আর অভিজাত্যের প্রতীক। কৃত্রিম বৃষ্টি। দুবাই মরুভূমি অঞ্চল, তাই বৃষ্টি হয় খুবই কম। কিন্তু এখানে এখন নিয়মিত বৃষ্টি হয়, কারণ তারা ক্লাউড সিডিং পদ্ধতি দিয়ে আকাশে কৃত্রিমভাবে বৃষ্টি ঘটায়। করমুক্ত আয়, প্রবাসীদের স্বপ্ন। দুবাইয়ের ব্যক্তিগত আয়কর নেই, তাই বিশ্বের নানা দেশ থেকে মানুষ এখানে আসে কাজ করতে, ভালো আয় আর বিলাসী জীবনের জন্য। এক্সপো 2020 ভবিষ্যতের প্রদর্শনী। 2021 সালে হওয়া এক্সপো 2020 ছিল প্রযুক্তি, উদ্ভাবন আর সংস্কৃতির এক বিশাল মিলনমেলা। এখানে অংশ নেয় 190টিরও বেশি দেশ। জনসংখ্যার 85% এর বেশি প্রবাসী। দুবাইয়ে আসল আরবদের সংখ্যা মাত্র 15%, বাকি সবাই প্রবাসী। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ফিলিপাইন আর ইউরোপ, আমেরিকা থেকে আসা লোকজন। দুবাই প্রমাণ করেছে, আধুনিকতা আর স্বপ্ন যদি একসাথে চলে, তবে মরুভূমিতেও গড়ে তোলা যায় স্বর্ণের শহর। এই শহর কেবল বিলাসিতা নয়, উদ্ভাবনের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।